26 তারিখ কী হবে? 26 তারিখ কি আসলে কিছু হবে? কেউ কি কোটিপতি হয়ে যাবে? আমি কি কোটিপতি হতে পারবো না? এমন নানা প্রশ্ন আপনাদের মাঝে আছে। আচ্ছা, আপনাদেরকে আজকে বলি 26 তারিখ আসলে কি হতে যাচ্ছে। hamster kombet হচ্ছে একটি গেমিং বোট। এটা নির্মাণ হয়েছিল 26 তারিখ। গেমিংয়ের মাধ্যমে এখানে কিছু কয়েন আর্ন করা যায়। এই কয়েনগুলো নাকি তারা ডলারে কনভার্ট করে পে করবে। আচ্ছা, তারা যদি এতগুলো মানুষকে এত টাকা দিতে যায়, এত টাকা আসলে তারা কোথায় পাবে? এটা তো শুধুমাত্র একটা কোম্পানি। এটা যদি আপনারা একটু চিন্তা করেন, আপনারা ঠিকই আনসার পেয়ে যাবেন। হয়তো তারা তাদের কোম্পানির প্রচারের জন্য কয়েকজনকে কিছু পে করেছিল, তার মানে তো এই না যে তারা লক্ষ লক্ষ মানুষকে এমন টাকা পে করতে পারবে। একটা কোম্পানির পক্ষে তো এটা কখনো পসিবল না। এটা একটু চিন্তা করলে বোঝা যায়। তাই আপনারা কেউ চিন্তিত হবেন না, 26 তারিখ আসলেই কিছু হবে না। এটা জাস্ট সবাইকে বিভ্রান্ত করা হচ্ছে, আর কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।